এই বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে তুলে ধরতে চাই এমন একটি বশীকরণ বিদ্যা যা আসলে আজ থেকে 800 বছর পূর্বের একটি গ্রন্থমালা থেকে পাওয়া হয়েছে এবং যা হয়তো আমি ইতিপূর্বে মোটামুটিভাবে আলোচনা করেছিলাম। যে নকশাটি চোখের সামনে দেখতে পাচ্ছেন তা অনেক আদি গ্রন্থ থেকে নেওয়া হয়েছে এবং তার উদ্দেশ্য বা তার শেয়ার করার একমাত্র কারণ হচ্ছে আমার এই চ্যানেলের মধ্যে অনেক হিন্দু ভাই বোনেরা আছে, তারা সবসময় চায় যে তাদের জন্য কিছু দেই। তো আমরা মুসলিমরা এটা করব না, এটা করা থেকে বিরত থাকব। আর যারা অনলি হিন্দু আছে তারা এই কাজটি করতে পারে। তো আমি আসলে সবসময় চেষ্টা করব যে আমার হিন্দু মুসলিম সকল ধরনের, সকল বর্ণের, সকল মানুষের জন্য আমার যতটা জানা আছে বা আমি যা জানি বা পারি বা আমার প্রতিভাগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করতে। আর শুরু লগ্ন থেকেই শেয়ার করে যাচ্ছি আমার প্রতিভা, তার মাধ্যমে পেয়েছি অনেক ভালোবাসা, পেয়েছি অনেক শান্তি এবং খুব ভালো লাগতেছে আপনাদের সাথে প্রতিনিয়ত আসতে পেরে এবং আপনাদেরকে পেয়ে আমি সত্যি অনেক আনন্দিত। তো বন্ধুরা, সর্বোপরি বলতে চাইব এই জাতীয় অনেক সত্য বিষয়গুলো, এই জাতীয় অনেক উপকারী বিষয়গুলো খুবই আন্তরিকতার সাথে মায়াজালে আমি শেয়ার করি। আর যদি এগুলো আপনি বারবার দেখতে চান কিংবা নতুন নতুন অনেক বিষয় জানতে চান তাহলে আপনি মন চাইলে মায়াজালকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি সবার আগে আমার ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই নোটিফিকেশন বেলটিও বাজিয়ে রাখবেন। তো আমরা যে বিষয়টি আলোচনা করব আজকে অনলি হিন্দু ভাই বোনদের জন্য, তারা কিভাবে দূর থেকে যে কোনো মানুষকে বশ করবে, তো খুব সহজে এবং খুব সিম্পলভাবে। আর হিন্দুদের ধর্মে অনেক নিয়ম নীতি আছে, তারা যেন তাদের ধর্মের নিয়ম অনুপাতে তারা যেন পবিত্রতা লাভ করে এবং তারা পবিত্রতা লাভ করে আগরবাতি অথবা ধূপ ধুনা দেওয়ার পরে তারা যেন এই দুই সুরতি ময়দা অথবা আটা দিয়ে এই দুইটা মূর্তি যেন তারা তৈয়ার করে। এই দুইটা মূর্তি খুব সহজে তারা তৈয়ার করতে পারে। তাদের মধ্যে যারা কুমারী আছে তারা আসলে দেবতা তৈরি করে, তো তাদেরকে যদি পায় কাছে অথবা তারা নিজেরাও এগুলা খুব ভালো পারে। তাদের মাঝে অনেক মহিলারা বা অনেক মেয়েরা খুব ভালো আর্টিস্ট করতে পারে বা ভালো ময়দা বা সুজি বা আটা দিয়ে খুব সুন্দরভাবে বা মাটি দিয়েও তারা পারে। তো এটা ময়দা অথবা আটা দিয়ে সুন্দরভাবে এই দুইজন মানব সুরতি দুইটা পুতুল তারা সুন্দরভাবে বানিয়ে নেবে। বানিয়ে নেওয়ার পর দূর থেকে যদি বশ করতে হয় তাহলে কি করতে হবে, উভয় পুরুষের বা উভয় মানব সুরতি দুটি মূর্তির পায়ের দেখতে পাচ্ছেন এখানে যেটা গ্যাপ জায়গা আছে ওখানে একটা গ্যাপ জায়গা আছে। এই গ্যাপ জায়গার মধ্যে প্রথমে সে লিখবে, মনে করেন এটা কিন্তু ছেলে, তো ছেলে লিখবে ছেলের নাম, ছেলের মা বাবার নাম তো লিখবে। এরপরে যে মেয়েকে সে বশ করতে চায়, এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ মনে রাখুন এবং খুব গভীরভাবে চিন্তা করুন, খেয়াল করুন। দেখতে পাচ্ছেন এখানে একজন পুরুষ, একজন পুরুষ, একজন নারী আছেন।
তো নারী পুরুষ আপনি যখন মূর্তি বানাবেন তখন সেটা আপনার মাথায় যেন খেয়াল থাকে যে উনি পুরুষ উনি নারী, এই বিষয়টা যেন খেয়াল থাকে। তো এখন মনে করেন পুরুষ, আপনি যদি পুরুষ হন, যদি কোনো নারীকে করতে চান তাহলে তো আপনি নারীর জায়গায় নারীর নাম লিখবেন, আর পুরুষ যদি আপনি হন তাহলে এই পুরুষের জায়গায় পুরুষের নাম লিখবেন। যদি আপনি নারী হন নারীর জায়গায় নারীর নাম লিখবেন। যদি নারী হয়ে কোনো পুরুষকে করতে চান তাহলে পুরুষের জায়গায় পুরুষের নাম, নারীর জায়গায় তো আর নারীর নাম থাকবেই। তো হুবহু এটা সুন্দরভাবে দুইটা মূর্তি তৈরি করে নিবে। তারপর মূর্তির পেছন সাইডে এটা লিখে নেবে। যদি আমি মূর্তি বানিয়ে দেখাতে পারিনি তো মূর্তির পেছন সাইডে এটা আঙ্গুল দিয়ে অথবা কোনো পিন দিয়ে সুন্দরভাবে এটা লিখে নেবে। এখানে যদি একটা শব্দ লেখা আছে এগুলো লিখে নেবে পিছন সাইডে দুজনে রাখি। লিখে নেওয়ার পর কি করতে হবে, ওটাকে আপনাদের যে শ্মশান আছে না, শ্মশানে নিয়ে যাবেন, অথবা যেখানে মন্দির আছে, যে আপনাদের মন্দির, তো মন্দিরের পাশে রেখে দিতে পারেন, লুকিয়ে মন্দিরের পাশে এটাকে দাফন করে দিতে পারেন। দুটা মূর্তিকেই দাফন করে দিতে পারেন, অথবা শ্মশানে দাফন করতে পারেন। দুখান থেকে যে কোনো একটা জায়গায় দাফন করবেন। তো যখন আপনি এখানে নাম লিখবেন তখন এটা উল্লেখ করবেন যে আমার নাম অমুক, আর আমি অমুককে বশ করতে চাই, বা সে যেন আমার প্রতি বাধ্য হয়, সে যেন আমার কথা আমার প্রতি বশীভূত হয়, এটা আপনি ভালোভাবে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর একটা মন্দিরে, যদি পারেন মন্দিরে, যদি পারেন শ্মশানে, দুই জায়গা আছে, দুই জায়গা থেকে যে কোনো একটা জায়গায় নির্জন অবস্থায় কেউ যাতে না দেখে এমতো অবস্থায় আপনি এটা দাফন করে দিয়ে আসতে পারেন। তো এটা করে আসার পর 7 দিন অথবা 21 দিনের মধ্যে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যত দূরেই থাকুক আপনার কাছে ফোন দিবে অথবা আপনার সাথে ভালো একটা কমিউনিকেশন অথবা কন্ট্যাক্ট রাখবে। তো আশা করি ব্যাপারটি বুঝতে পারলেন। এটা খুব সহজ এবং খুব সিম্পল। এটা আপনারা হিন্দু ভাই বোনেরা এটা করতে পারেন। দূর থেকে বশ করার এই পদ্ধতি কিংবা এই প্রক্রিয়াটি খুবই কার্যকরী, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের রেজাল্ট পাওয়ার জন্য আমি অধীর অপেক্ষা করব। কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের রেজাল্ট জানিয়ে দিবেন। এবং এই জাতীয় অনেক সুন্দর সুন্দর ভিডিও কিংবা অনেক উপকারী ভিডিও যদি আপনার দেখতে ভালো লাগে, আবারও রিকমেন্ড করব মায়াজালকে সাবস্ক্রাইব করতে এবং এই ভিডিওগুলি শেয়ার করে প্রত্যেক জাতিকে, প্রত্যেক মানুষকে জানিয়ে দিতে। আশা করি অনেক মানুষ অনেক সমস্যা আছে, আর সেই সমস্যা অনুপাতে যদি এটা করতে পারে তাহলে হয়তো কাঙ্ক্ষিত ব্যক্তির অনেক ভালোবাসা কিংবা মহব্বত পাওয়া সম্ভব বলে আমি মনে করলাম। তো সেই জন্যই বা তারই সুবাদে আমি এই চ্যানেলে এই ভিডিওটি পাবলিশ করলাম। তো আশা করি বুঝতে পারলেন বন্ধুরা। সকলের সুস্থতার দীর্ঘায়ু কামনা করব, আর সবসময় এভাবে সহযোগিতা করতে চাইবো আপনাদের, আর আপনারাও আমার সাথে থাকবেন বলে আমি খুবই আশা করছি। এবং ভিডিওটি শেয়ারের মাধ্যমে একটা প্রচুর পরিমাণে একটা শেয়ারিং করবেন এবং যার মাধ্যমে অনেক ভাই বোনেরা জানতে পারবে অথবা ব্যবহার করার কারণে হয়তো ভালো একটা রেজাল্ট সে দেখতে পাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন, এই শুভকামনায় আমি বিদায় নিচ্ছি। আর বেশি কথা বলবো না, ভুল ত্রুটি মার্জনীয় এবং সকলের সুস্থতা কামনা অবশ্যই করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।